হ্যালো গাইস, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি চিঁড়ের পকোড়া বানাবো। তো চিঁড়ের পকোড়া বানাবো, তাই জন্য আমি কিছুটা এখানে পাতা চিঁড়ে নিয়ে নিয়েছি। তো অনেক দিন পর আজকে একটা রেসিপি ব্লগ নিয়ে এসেছি। তো চলো চিঁড়ের পকোড়া বানাতে কি কি লাগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে লাগবে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর লাগবে কাঁচা লঙ্কা কুচি, আর লাগবে এখানে একটা সেদ্ধ গোল করে কাটা সেদ্ধ করা আলু, আর লাগবে নুন, আন্দাজ মতো নুন লাগবে, কালো জিরে লাগবে, আর জোয়ান, আর কিছুটা হলুদ গুঁড়ো, আর লাগবে এখানে কিছুটা বেসন। তো চলো আমরা রেসিপিটা শুরু করা যাক। তো হালকা হাতে আমি জল দিয়ে ভালো করে চিড়েটা ধুয়ে নেব। তো চলো চিড়েটা ভালো করে ধুয়ে নিই। তো চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে জলটা ফেলে দেবো। তো দেখো এখানে পাতা চিড়ে বলে আমি ধুতে কীরকম নরম হয়ে গেছে। তো এখানে একটা সেদ্ধ করা, আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু আমি এতে দিয়ে দিলাম। দেখো এখানে কত সুন্দর চিড়েটা পাতা চিড়ে বলে নরম হয়ে গেছে। তো ওটা ভালো করে এতে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আগে থেকে আন্দাজ মতো রেখে দেওয়া নুন, কালো জিরে, জোয়ান আর হলুদের গুঁড়ো। তো হলুদ এইগুলো দেওয়ার পর আরও আবারও আমি দিয়ে দেবো এতে লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি। এইগুলো সব ভালো করে ওতে মেখে নেব। তো চলো ভালো করে মাখিয়ে নিয়ে যাক। তো এতে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এতে কিছুটা বেসন দিয়ে দিলাম। তো বেসনটা দেওয়ার পর আমি কিছুটা জল দেব। জল দিয়ে ভালো করে এটা ওর সাথে মেখে নেব। তো দেখো এই রকম মেখে নেওয়া ডোটা এই এইরকম তৈরি হয়েছে। তো চলো এইগুলো এটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে দেয়া চা ঢাকা দিয়ে রেখে দেবো। আর রেখে দেওয়ার পর এরপরে কড়াইতে আমি তেল, কড়াটা বসিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আঁচটা কমিয়ে আমি এক এক করে সমস্ত পকোড়াগুলো ছেড়ে দেব। তো অনেকগুলো আমি ছেড়ে দিয়েছি। তো এইগুলো এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে উল্টে সবগুলো ভালো করে ভেজে নেব। একটু হাতে সময় দিয়ে ভাজতে হবে, তার কারণ ভেতরটা যাতে কাঁচা না রয়ে যায়, সেই জন্য আমি একটু সময় থাকতে হাতে সময় নিয়ে আমি এগুলো ভেজে নেব। তো এগুলো ভাজতে ভাজতে তোমাদেরকে একটা কথা বলে নিই।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার সব বন্ধুদেরকে বলছি, তাহলে তোমরা প্লিজ শেয়ার করো। আর যারা বাড়িতে বানাবে তারা অবশ্যই জানিও যে এটা খেয়ে কেমন হয়েছে। তো চলো এইভাবে আমি লাল করে এক এক করে সবগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এগুলো নামিয়ে নিই পাত্রে। তো দেখো আমি এখানে এগুলো সব লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। কত সুন্দর রং হয়েছে দেখো। তো রেসিপিটা আবারও বলছি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।